এয়ারপোর্ট থেকে টিম হোটেল, টিম হোটেল থেকে অনুশীলন কিংবা স্টেডিয়াম, এমন বহু স্থানে ভ্রমণ বাহন হিসেবে টাইগারদের সঙ্গে থাকবে আকর্ষণীয় এই বাস। শুধু টাইগারদেরই নয়, প্রতিটি দলের সঙ্গে আইসিসি থেকে দেওয়া হয় স্পেশাল ফিচার সংবলিত বাস। উদ্দেশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি, এই আয়োজন অপেক্ষা গুছিয়ে নতুন যাত্রায় সামিল হওয়া। বলতে পারেন এখন থেকে প্রতিটি পদক্ষেপ ট্রফি জয়ের যাত্রা, আর সেই যাত্রাকে আরামদায়ক এবং রোমাঞ্চিত করতে উপস্থিত টিম বাস। টাইগাররা ইতিমধ্যে পৌঁছে গেছে দুবাইয়ে। এই মুহূর্তগুলো এয়ারপোর্ট ছাড়ার কিছুক্ষণ আগে। আরামদায়ক এই বাসে ভ্রমণ করে ক্লান্তি অনেকটাই কমে আসবে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যে বাসে চড়ে ক্রিকেটাররা ভ্রমণ করবে সেটার নান্দনিক ডিজাইন আকর্ষণের কেন্দ্রবিন্দু। বাসে ওঠার আগে কিটব্যাগ গুছিয়ে নেওয়ার চেষ্টায় ব্যস্ত ক্রিকেটাররা। এই দীর্ঘ ভ্রমণ চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে তারা এখন দুবাইয়ে। এই বাসে করেই টিম হোটেলের দিকে যাত্রা করবে। এয়ারপোর্ট থেকে সকলেই টিম বাসের উদ্দেশ্যে। নাফিস ইকবাল, রাবিদ ইমাম, নির্বাচক আব্দুর রাজ্জাক, সঙ্গে ক্রিকেটাররা Mehedi Hasan Miraz, head coach Phil Simmons. একে একে ক্রিকেটাররা উঠেছেন টিম বাসে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে সপ্তাহখানেক আগেই সংযুক্ত আরব আমিরাতে পৌঁছে গেছে বাংলাদেশ দল। মুশফিক, Shanto, সৌম্য, তাওহিদ হৃদয় ফ্লাইট শেষে চোখে মুখে ক্লান্তির ছাপ নিয়ে এখন টিম বাসে উঠছে। ওরা হাসি মুখে এয়ারপোর্ট ত্যাগ করেছে। আগামী সতেরোই ফেব্রুয়ারি একটি প্রস্তুতি ম্যাচ খেলবে নাজমুল হোসেন শান্তর দল। এজন্যই এত আগে যাত্রা। এরপর শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির মূল যাত্রা। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ গ্রুপে রয়েছে, সেখানে তাদের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। বিশে ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন। পুরো সফরে টাইগারদের ভ্রমণে এই বহর যুক্ত থাকবে আইসিসির পক্ষ থেকে ক্রিকেটারদের নিরাপদ যাত্রা নিশ্চিতে। এত সুযোগ সুবিধার পর এখন অপেক্ষা দলটা যেন মাঠে ভালো করে। Sadiq Ahmed Sunny, BDCricTime.